সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আপনাদের জন্য আরও একটা ভিডিও নিয়েছিলাম আমি। তো আজকে ভিডিওটা হচ্ছে, তো আমি চলে যাচ্ছি ত্রিপুরা থেকে চেন্নাইতে। আজ মনটা অনেকটাই খারাপ, কারণ মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবারই ছেড়ে যেতেছি, তার জন্য মনটা অনেকটাই খারাপ। কী করবো, যাইতে তো হবেই, তার জন্য চলে যাচ্ছি। তার আজ আর এখন আছি আমি আগরতলাতে আছি গাড়ির মধ্যে, তো এয়ারপোর্ট যাওয়ার রাস্তার মধ্যে আছি। তো দেখুন কতটুকু জাম লেগে গেছে গা। তা আমি বলবো যাদের বাড়ি দূরে তারা যদি আসেন, তারা আপনারা কতক্ষণ সময় নিয়ে বাইর হয়ে যাবেন বাড়ি থেকে, কারণ রাস্তা জ্যাম হতে পারে, সময় না হয় ফ্লাইট মিস হয়ে যাবে। তো আমি বলবো রিস্ক নেবেন না কেউ, সময় নিয়ে বাইর হবেন। আর আমি আপনাদেরকে দেখাবো, ফুল ভিডিওটা দেখাবো যে ফ্লাইট এয়ারপোর্টের মধ্যে কী কী করতে হয়, স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনারা যদি যারা জানেন তারা তো ভালোই, আর না জানেন তারা শেয়ার করে দিবেন আপনাদের ভাইদের সাথে দেখার জন্য। আর আমার দেখুন মনটা আজ অনেকটাই খারাপ, কার ভিডিও বানাতেও ইচ্ছা হয় না, কারণ ছেড়ে যেতেছি। বিশেষ করে আমার বন্ধুদের কথা মনে হইতেছে, ওদের সাথে ঘোরা, ওদের সাথে চলাফেরা সব কিছু নিয়ে একটা ভাই মনটাই খারাপ। আর এখন আমি চলে আসছি আগরতলা এয়ারপোর্টের মধ্যে। তো এখন টিকিট কাটতে হবে এখানে, তো টিকিটটা কাটি আমরা প্রথমে, তারপর ভিতরে যাব। আর আপনারা দেখুন ভিতরের জায়গাটা কতটা সুন্দর ভাই। আপনারা যারা আসছেন তারা কমেন্ট করে জানাবেন, আর যদি না এসে থাকেন তারা আসবেন, ঘুরতে তো আসবেন একবারও হয় বন্ধুবান্ধবদের সাথে বা আত্মীয় স্বজনের সাথে একবার হলেও ঘুরতে আসবেন। কতটুকু সুন্দর আমাদের ত্রিপুরা এয়ারপোর্ট, অনেকটা সুন্দর ভাই। আর আমি ভিডিও করতেও লজ্জা লাগছে, কারণ অনেক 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 মানুষ ছিল, তাই ভিডিওটা একটু একটু করে করছি। আর পুরো ভিডিওটা দেখে যাবেন। আর আমি এখন আছি এয়ারপোর্টের বাইরে, এখন আমি টিকিটটা হাতে নিয়ে নিলাম, তারপর যাব ভিতরে, কারণ একটু রেস্টে নিলাম, অনেকটা জার্নি করে আসছি, তাই শরীরটা একটু দুর্বল হয়ে গেছে। তো আমি প্রথমে এসে না উল্টা দিকে গেছিলাম, ইন্ডিগোর দিকে চলে গেছি। তো আপনারা লজ্জা পাবেন না হয়, আপনার টিকিট দেখে ভালোভাবে করবেন। ইন্ডিগো থাকলে ইন্ডিগোর মধ্যে আসবেন, উপরে দেখবেন কি বলে এটাকে, ডিসপ্লের মধ্যে লেখা আছে সব কিছু, আপনারা দেখে শুনে আসবেন। তো আমি এদেরকে ম্যাডামকে জিজ্ঞাসা করলাম ভিডিও করা কি অ্যালাউ আছে কি না। ওরা বলছে যে যারা ফ্লাইটের মধ্যে যাবে জেনারেশন করে তাদের জন্য অ্যালাউ আছে, বাকিদের জন্য না। তো আমি একটু একটু করে ভিডিও করে নিলাম। তো আমি এখন বোর্ডিং পাস নিয়ে নিলাম, তারপর যাব চেক আপ দিতে, ব্যাগ চেক আপ দিব। তার ব্যাগ চেক আপ দেওয়া হয়ে গেছে, তাই এখানে ভিডিওটা বেশি করতে পারি না, কারণ মানুষ ছিল, তাড়াতাড়ি করতে হবে। তো আমি এখন চেক আপ করে লিফট দিয়ে উপরে চলে যাচ্ছি। আর এখন দেখা হচ্ছে আপনাদেরকে কতটুকু ভিড়, দেখুন কতটা ভিড়। আর এখানে না অনেকটা ঝামেলা ভাই, যদি আসেন তাহলে অনেকটা টাইম নিয়ে আসবেন, এক ঘন্টা আগে হয়তো মোটামুটি এক ঘন্টা আগে ভিতরে ঢুকে যাবেন, না হলে প্রবলেম হতে পারে। তো আমি উপরে চলে আসলাম, আমার গেট নাম্বার ছিল 4। আপনারা দেখে শুনে আসবেন, গেট নাম্বার থাকবে, সুন্দর করে থাকবে। তো আমি এখানে এসে বসেছিলাম, আমার একটু টাইম ছিল, তাই আমি একটু বসে সময় কাটাচ্ছিলাম। তারপর চলে গেলাম এখান থেকে চেক আপ করে চলে গেলাম ফ্লাইটের উদ্দেশ্যে রওনা দিতে।
ফ্লাইটের ভিতরে চলে যাব। আর এখানেও টিকিট চেক আপ করতে হয়, অনেকটা সময় লাগে ভাই, অনেকটা সময় লাগে। তার জন্যই বলবো আপনারা যারা আসেন তারা অনেকটা সময় নিয়ে আসবেন। আর ফ্লাইটের মধ্যে দেখুন কতটা ভিড়, আর এয়ার হোস্টেস দেখে ফেলছে। আর উনি বলতেছে যে ক্যামেরা ভিডিও করা নাকি অ্যালাউ নাই, তো আমি একটু করে নিলাম। আর দেখুন আমার পেছনে ছিল বাচ্চাটা, আর বাচ্চাটা বহুত চিল্লাচিল্লি করতেছে। ও ফার্স্ট টাইম হয়তো অনেকটা ছোটো তো হয়, তাই অনেক কিছু দেখছে ফ্লাইটের মধ্যে, তার জন্য চিল্লাচিল্লি করছে। আর দেখুন রাত্রেবেলা কতটা সুন্দর লাগে, দেখুন নিচের দৃশ্যটা। আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন এবং ভিডিওটা কেমন লাগে আপনাদেরকে কমেন্ট করে জানাবেন। আমি হয়তো যেভাবে ভিডিও করার ছিল সেভাবে করতে পারি নাই, কারণ এয়ারপোর্টের মধ্যে ভাই অনেক লোক থাকে, অনেক লজ্জা থাকে, তাই ভিডিও করতে পারছি না। তো আমার ভিডিওটা এখানে শেষ করবো। Bye bye.